বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার টি টোয়েন্টি ম্যাচের খেলাগুলো আগামী পঁচিশ মে রোজ রবিবার থেকে কিন্তু শুরু হবে এবং রাত্রি আটটা তিরিশ মিনিট থেকে খেলাগুলো কিন্তু সরাসরি পাকিস্তান থেকে কিন্তু সরাসরি সম্প্রচারিত হবে। ইকবাল স্টেডিয়াম থেকে কিন্তু খেলাগুলো সরাসরি সম্প্রচারিত হবে। আমরা যদি একটু মানে চেষ্টা করি, একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে কত কত তারিখে বাংলাদেশের সঙ্গে খেলা রয়েছে। বাংলাদেশের সঙ্গে প্রথম টি টোয়েন্টি ম্যাচ রয়েছে ইকবাল স্টেডিয়ামে পঁচিশ তারিখ রোজ হচ্ছে রবিবার রাত্রি আটটায়। দ্বিতীয় ম্যাচ রয়েছে সাতাশ তারিখ রোজ মঙ্গলবার হচ্ছে রাত্রি আটটা তিরিশ মিনিটে এবং ইকবাল স্টেডিয়াম থেকে খেলাটি কিন্তু সরাসরি সম্প্রচারিত হবে। এরপরে তৃতীয় ম্যাচ রয়েছে তিরিশ মে রোজ শুক্রবার গাদ্দাফি স্টেডিয়াম রাত্রি আটটা তিরিশ মিনিটে। এর পরবর্তীতে চতুর্থ ম্যাচ রয়েছে হচ্ছে জানো জুনের এক তারিখ রবিবার রাত্রি আটটা তিরিশ মিনিটে, এটাও হবে হচ্ছে গাদ্দাফি স্টেডিয়ামে। এবং শেষ ম্যাচ রয়েছে আর কি, যেটা হচ্ছে গাদ্দাফি স্টেডিয়ামেই হবে তিন তারিখে, যে ম্যাচটি মূলত হচ্ছে গাদ্দাফি স্টেডিয়াম হবে। হয়তোবা পাকিস্তান তাদের শিডিউল অনুসারে দুই দিন পিছিয়ে দিতে পারে, সেই ক্ষেত্রে যদি দুই দিন পিছিয়ে দেয় তাহলে কিন্তু হচ্ছে সাতাশ তারিখ থেকে খেলা শুরু হবে এবং পাঁচ তারিখে কিন্তু খেলা শেষ হবে আর কি। আমরা যদি একটু লক্ষ্য করি, বাংলাদেশ ক্রিকেট দল মোটামুটি কিন্তু হচ্ছে দুই হাজার পঁচিশ সালে পাকিস্তানের বিপক্ষে তাদের কিন্তু একাদশ কিন্তু ঘোষণা করেছেন। আমরা যদি একটু লক্ষ্য করি, লিটন কুমার দাস কিন্তু ক্যাপ্টেন হিসেবে রয়েছেন, শেখ মাহাদি কিন্তু ভাইস ক্যাপ্টেন রয়েছেন, এর পরবর্তী সময়ে হাসান মাহমুদ কিন্তু রয়েছেন, তারপর জাকের আলী অনিক রয়েছেন, মোস্তাফিজুর রহমান রয়েছেন, নাহিদ রানা, নাজমুল হাসান শান্ত, পারভেজ হোসেন ইমন কিন্তু রয়েছেন, রিশাদ হোসাইন, শামীম হোসেন পাটোয়ারি, শরীফুল ইসলাম, সৌম্য সরকার, তানভীর ইসলাম রয়েছেন, তানজিম হাসান রয়েছেন, তানজিম, তারপরে হাসান তানজিদ হাসান সাকিব রয়েছেন এবং তানজিম হাসান সাকিব কিন্তু রয়েছেন, তাওহিদ হৃদয় কিন্তু রয়েছেন। তো এই ছিল মোটামুটি বাংলাদেশের একাদশ। বাংলাদেশ পাঁচটি টি টোয়েন্টি ম্যাচ খেলবে পাকিস্তানের সঙ্গে। অবশ্যই হয়তোবা বাংলাদেশ দল আজকের মধ্যেই পাকিস্তানে পৌঁছে যাবেন এবং পাকিস্তানে তারা ওয়ার্ম আপ করবেন এবং প্রস্তুতি ম্যাচও হয়তো দুই একটা খেলতে পারেন। তো বাংলাদেশ দলের জন্য শুভকামনা, আশা করি পিসিএল এর পরবর্তী সময়টা পাকিস্তানেরও ভালো যাবে, তারা চেষ্টা করবে বাংলাদেশের সঙ্গে সবগুলো ম্যাচ জেতার জন্য। খেলা শুরু হবে মোটামুটি সাতাশ তারিখ থেকে রাত্রি আটটা তিরিশ মিনিটে। ধন্যবাদ।